ইডির নিশানায় এবার মিমি, দুই অভিনেত্রীকে তলব করা হলো। বেটিং অ্যাপ মামলায় ইডির নজর এবার মিমির দিকে। ইডির নিশানায় এবার মিমি চক্রবর্তী, বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে সমন দুই অভিনেত্রীকে। ইডির নিশানায় মিমি চক্রবর্তী। খবর, বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে সমন পেয়েছেন অভিনেত্রী। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নির্দেশ অনুযায়ী সোমবার তাকে হাজিরা দিতে হবে সংস্থার দিল্লির অফিসে। এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, ইডির নিশানায় এবার মিমি চক্রবর্তী, বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে তাকে সমন সমন পাঠানো হয়েছে, তাকে হাজিরা দিতে হবে সোমবার। এ বিষয়ে আর কি কি তথ্য জানা যাচ্ছে?
একজন দেখো, অভিনেত্রী ও প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তীকে আগামী পনেরোই সেপ্টেম্বর এবং উর্বশী রাউতেলাকে আগামী ষোলোই সেপ্টেম্বর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তলব করেছেন। অবৈধ বেটিং অ্যাপ মামলায় তাকে তাদের দিল্লি সদর দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে, তেমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তার পাশাপাশি তুমি জানো যে এর আগে আমরা দেখেছিলাম বেআইনি বেটিং সংক্রান্ত মামলায় মাসখানেক আগে উনত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছিল ইডি এবং ইতিমধ্যেই বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে তারা জিজ্ঞাসাবাদ করেছে, তারা তলব করেছে। এরই মধ্যে কিন্তু নাম রয়েছে অভিনেতা অঙ্কুশ হাজরার, তাকেও কিন্তু ষোলোই সেপ্টেম্বর এই একই মামলার তদন্তে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তলব করেছে।
বেশ, ধন্যবাদ অভ্রদীপ। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, ইডির নিশানায় এবার মিমি চক্রবর্তী। খবর, বেটিং অ্যাপ কেলেঙ্কারিতে সমন পেয়েছেন অভিনেত্রী। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নির্দেশ অনুযায়ী সোমবার তাকে হাজিরা দিতে হবে সংস্থার দিল্লির অফিসে। শুধু মিমি নন, তলব করা হয়েছে বলিউডের অভিনেত্রী উর্বশী রাউতেলাকে। আগামী পনেরোই সেপ্টেম্বর মিমি ও ষোলোই সেপ্টেম্বর উর্বশীকে দিল্লিতে ইডির হেডকোয়ার্টারে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে এই কাণ্ডে নাম জড়িয়েছিল টলিউডের অভিনেতা অঙ্কুশ হাজরার। এবার সেই তালিকায় নাম জড়ালো মিমি ও উর্বশীর।